মা আরে মুকেশ তোকে টিভিতে দেখেছি এসব বেকার ঝামেলায় নিজেকে কেন জড়াচ্ছিস তোর এইসবের মধ্যে কি স্বার্থ আছে বাবা আমি খুব মা তুমি কিছু জানো না তুমি টেনশন করো না আর এত ভয় পাওয়ারও কোনো কারণ নেই আমি সব তোমায় বলবো তাড়াতাড়ি ফিরে আয় হ্যাঁ আমি আসছি মা তুমি চিন্তা করো না ঠিক আছে মুকেশ কি বলল আমি কিছু জিজ্ঞাসা করতেই ফোনটা কেটে দিল আমি খুব ভয় পাচ্ছি তুমি চিন্তা করো না ও বলেছে তো ও সে সব বললে ওর কিচ্ছু হবে না তাহলে এসব ও কেন ভাই অন্য পার্টির লোকেরা ফোন করেছিল বললো পার্টিতে তোকে পোস্টিং দেবে অনেক টাকা পাবি এই আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আগে যায় কিন্তু ভগবান আমাদের পরীক্ষা না নিয়ে ছাড়বে না আমার কিন্তু ঠিক মনে হচ্ছে না আরে শোন না আমি সতীশের অফিসে গিয়েছিলাম ওখান থেকে ওর বাড়ির ঠিকানাটা পেয়ে গেছি চল যাওয়া যাক তাহলে এই এই চল না না যাই তুই ঠিক করছিস কিন্তু তুই ভুল করছিস চল পুলিশের কাছে যাই এই এক তো নিজে ভুল করলো তারপরে এখন করছি যদি এটাই হয় তাহলে ও যে ভিডিওটা বানালো সেটা ভুল করেনি দেখ রবি তুই এখানেই থাক আমরা তাড়াতাড়ি ফিরে আস আরে না ভাই আমার দেখা থাক হ্যালো বস না খুব খাটিয়েছ আমাকে কিন্তু দেখো তোমায় ঠিক খুঁজে বের করে এখন কথা বলতে এলাম এই কথায় বলে মরে যাওয়ার আগে মানুষ নাকি বুঝতে পারে তুই কিছু বুঝতে পারলি নাকি হ্যাঁ তুমি আমাকে কত খারাপ কাজ করিয়েছো তার কারণ হলো তুই ভুল করেছিলি এরম কথা বললে কি তুই বেঁচে যাবি তোকে ছাড়বো না আমরা এক তোর অবস্থা কি করি তাড়াহুড়ো করিস না আমার কম্পিউটারটা এখানেই আছে আরে কি আছে তোমার কম্পিউটারে এদিকে তাকাও কম্পিউটারের প্রাণ আমি আগেই খুলে নিয়েছি এ তো খুব চালাক দেখছি আরে ছাড় না ভাই কেন ফালতু বাবক করছিস আগে ওর ব্যবস্থা তো কর বেশি চালা এই তাড়াতাড়ি কর এই মানে ধরে চল হ্যাঁ চল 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 যা যা হ্যালো এই তোরা কোথায় আছিস আরে ওকে ধরে নিয়ে এসেছি আমরা ব্যাস যাচ্ছি ওকে একেবারে শেষ করে দিতে এবার বুঝতে পারবে আমরা কে এই ঠিক ফোনটা রাখতো এই এই চল ওকে ফেলে দেখান থেকে হ্যাঁ চল ভালো করে বেঁধেছিস তো চল চলো কি নমস্কার হ্যাঁ স্যারের সঙ্গে দেখা করতে চাই অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো নাকি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করতে পারবে না ওনাকে বলুন গিয়ে যে ওনার উপরে যে জুতো ছিল সে এসেছে ও তুই চাইলো দারুণ করেছো আমি ভেবেছি আর তুমি সেটা কেন করেছ স্যালারি দেয় নাকি সেই সব ঠিকঠাকই দেয় মদ খাওয়ার পরে গালি দিয়ে পূর্ণ করে দেয় একটা কাজ করো তুমি এখানে দাঁড়াও আমি জিজ্ঞেস করে আসছি কোথাও যাবে না হ্যালো হ্যাঁ হ্যাঁ শুনুন এটা বলুন আপনাকে একই কথা কতবার বলতে হবে দাদার এ মাসে কোনো ছুটি নেই আরে আমি ওই ছুটির কথা বলছি না রিবন কাটা থেকে ছুটি নেই উনি খুব ব্যস্ত রাখুন এখন ফোনটা স্যার কি হয়েছে আমাদের দাদার সঙ্গে দেখা করতে একটা ছেলে এসে চাচ্চা তুমি জানো তো যে মন্ত্রীমশাইয়ের সঙ্গে দেখা করার আগে আমার সঙ্গে দেখা করতে হয় গিয়ে বল ওকে বলেছিলাম স্যার এ সেই ছেলেটা যে দাদাকে জুতো মেরেছে কি জুতো শুনেছিল সেই ছেলেটা এসেছে হ্যাঁ স্যার বলবে আমারই ভয় করছে কি হচ্ছে কি করে স্যার আপনাকে যে জুতো মেরেছিল সে আপনার সঙ্গে দেখা করবে কি বললে। হ্যাঁ দাদা মিটিং এ যে আপনার উপর জুতো ছুঁড়েছিল সেই ছেলেটাই এসেছে ও দেখা করতে এসেছে হ্যাঁ স্যার হুম ভেতরে বাড়ি দাও ঠিক আছে স্যার এ ভাই দাদা ভেতরে ডেকেছে যাও যাও শোনো জুতো এখানেই খুলে যাও ভেতরে জুতো পড়ে যাওয়া বারণ আছে তোর এত বড় সাহস যে তুই দাদার সঙ্গে দেখা করতে এখানে এসেছিস ওই দিন তো তুই দাদাকে জুতো ছুঁড়ে মেরেছিলিস আজকে কি অ্যাসিড ছুঁড়তে এসেছিস স্যার

আপনাকে সব খুলে বলছি আমি স্যার আমি বুঝতে না পেরে আমার লাভারের মজা করে একটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম আর মোবাইলটা আমি হারিয়ে ফেলি আর সতীশ নামের একটা লোক সেটা পেয়ে যায় ও আমাকে ব্ল্যাকমেল করেছিল যে আপনার ওপর জুতো ছুড়ে মারতে হবে স্যার আমি জানি না যে ওর সাথে আপনার কি শত্রুতা রয়েছে কিন্তু আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই তাই আপনাকে সরি বলতে এসেছি স্যার হুম মিস্টার ক্লিন রাজনীতিতে আমার এটাই নাম কিন্তু তুই ওটাকে ডার্টি করে দিলি হুম এখন তো এটাই মনে হচ্ছে যে তোকে মেরে এক্ষুনি বাড়ির নিচে পুঁতে দিই স্যার আমি এটা ভালোভাবেই জানতাম যে এরকম কিছু একটা হতে চলেছে সেই জন্য এইদিকে দেখুন এটা পেন নয় ওয়ারলেস ক্যামেরা আমার বন্ধু সব কিছু লাইভ রেকর্ড করছে যদি আমি এখান থেকে বেঁচে না ফিরি আপনাকে জেলে যেতে হবে বুঝলেন কিছু আপনি টিভি টিভি দেখেন না নাকি আজকাল তো সাধারণ মানুষেরা চশমার মধ্যেও ক্যামেরা লাগিয়ে ঘোরে স্যার যদি আমি মরে যাই না এই ভিডিওটা লাইভ হয়ে যাবে আর যদি বেঁচে ফিরি তাহলে আর এই ভিডিওটা কোনো কাজে আসবে না কি বুঝলেন হুম ওব চালু তুমি ছোট তুমি এই শহরেই থাকো তো আবার দেখা হবে সেদিন দেখে নেব হুম এখন তুমি যেতে পারো যাও এই ওকে যেতে দাও হুম হুম চ হीडीক হ্যাঁ হুম কি হলো দাদা দাদার সঙ্গে দেখা হলো হ্যাঁ দেখা তো হলো সাইন করার জন্য পেন নিয়েছিলাম তো ভুল করে নিয়ে এসেছি এই নাও ফেরত দিয়ে দিও মনে করে আরে একটা পিন পর্যন্ত ভুলি না পেনটা কি করে ভুলে গেলাম ঠিক আছে আমি দিয়ে দেবো তুমি যাও যাও আসছি এই মনে হচ্ছে দাদা পেনটা হারিয়ে গেছে বলে চিন্তায় আছেন হুম দাদা দাদা আজকাল আপনি বড্ড অন্য মনস্ক হয়ে গেছেন দিন আপনি আপনার লাকি পেনটা ওই ছেলেটাকে দিয়ে দিয়েছিলেন পেন ইন ওই পেনটা ফেরত দিয়ে গেছে এটা আমার পেন নয় এর মধ্যে ক্যামেরা আছে এই পেনটাতে ক্যামেরা আছে হ্যাঁ এটা কি দাদা এটাতে কিছুই তো নেই আচ্ছা কিছু কোণের জন্য আমাকে একা ছেড়ে দাও যাও ঠিক আছে এই নিন পেন ছি ভেতরে রেখে দাও 에 티카체 다다 이게